যে লোক গাঁজার ব্যবসা করে সেই লোককে bjp পদ দেয় কি করে? এরপরেও কি bjp কে গাঁজাখোর bjp বলা যাবে না? ছবি নিয়ে নানা রকম কথা বলে bjp, তা এই ছবিগুলো নিয়েও তো কথা বলতে হবে। এই গাঁজার প্রভাব কতটা শুভেন্দুর উপর? শুভেন্দু যখন চোখ গোল্লা করে লাফায়, নাচে, এই সময় একবার ব্লাড টেস্ট করা যায় না? গাঁজার ব্যবসায়ীদেরকে bjp দলে নিচ্ছে, পদ দিচ্ছে, প্রার্থী করছে। আর এইখানেই আমি একটা কথা বলে দেবাংশুকে বলবো, আর আমি একটু আমাদের তথ্য প্রযুক্তি যারা দেখছেন তাদের রিকোয়েস্ট করবো একটু এফআইআর বা অন্য ছবিগুলো দেখাতে। আমি একটা কথা বলি, এই গাঁজার ব্যবসায়ীর সঙ্গে শুভেন্দুর কতটা ভাব? এই যে suvenduadhikari, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সুকান্ত মজুমদার, এদের সকলের সঙ্গে দেখা যাচ্ছে অত্যন্ত ঘনিষ্ঠভাবে। ছবি নিয়ে নানা রকম কথা বলে bjp, তা এই ছবিগুলো নিয়েও তো কথা বলতে হবে। তো তাহলে এই গাঁজার প্রভাব কতটা শুভেন্দুর উপর? শুভেন্দু যখন চোখ গোল্লা করে লাফায়, নাচে, এই সময় একবার ব্লাড টেস্ট করা যায় না? এই যে গাঁজার কারবারিদের সঙ্গে মিশছে, এই যে গাঁজার কারবারির সঙ্গে ছবি শুভেন্দু অধিকারীর, যে শুভেন্দু যখন দেখবেন অস্বাভাবিক আচরণ করে, চোখগুলো বড় বড় হয়ে গেছে, সোজা লাফাচ্ছে, মুখ বেঁকাচ্ছে, এই সময় একটা ব্লাড টেস্ট করা দরকার, রক্ত পরীক্ষা করা দরকার যে তাতে অন্য কোনো প্রভাব কিছু আছে কিনা। এই গোটা তদন্তে গাঁজার ব্যবসায়ীদের কি করে bjp তে আনা হলো, গাঁজার ব্যবসায়ীদের কিভাবে bjp র সদস্য পদ দেওয়া হচ্ছে, পঞ্চায়েত সদস্য করা হচ্ছে, দলের কিষাণ মোর্চার পদ দেওয়া হচ্ছে, এ তো পুলিশকে সমস্তটা তদন্ত করে দেখতে হবে। আর শুভেন্দুর ব্লাড রিপোর্ট সহ আমি একটু অনুরোধ করব যে একটু আপনারা দেখুন এই ছবিগুলি। suvenduadhikari, সুকান্ত মজুমদার, স্বপন দাশগুপ্ত, দিলীপ ঘোষ, এ তো পরপর bjp নেতৃত্বের এইসব গাঁজার পাতা উদ্ধার হয়েছে, এইসব গাঁজার পাতা নিয়ে এদের ব্যবসা। এবার bjp র এই, এবার ধরুন পুলিশ এফআইআর লঞ্চ করেছে, পুলিশ এফআইআর এ দিয়েছে, তারপরেও তদন্ত চলছে, আস্তে আস্তে সব বেরোবে। তো সেই জায়গাতে আমাদের পরিষ্কার বক্তব্য, bjp আনুষ্ঠানিকভাবে গাঁজাখোর দলে পরিণত হয়েছে। bjp র অতীতেও কানেকশন ছিল, দেবাংশু বিস্তারিত বলবে। এবং এখন এই যে পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে তার স্বামী অ্যারেস্ট হচ্ছে, তার বাড়ি থেকে যে এই যে গাঁজার পাহাড় উদ্ধার হচ্ছে একচল্লিশ কেজি, এবং সগর্বে ঘোষণা করছে bjp র নেতা যে হ্যাঁ আমি গাঁজার ব্যবসা করি, আমার বাবাও গাঁজার ব্যবসা করতেন, আমার পারিবারিক গাঁজার ব্যবসা, এবং আমাকে তৃণমূল ফাঁসায়নি, আমাকে bjp র লোকেরা ফাঁসিয়েছে। এবার তদন্ত হোক, এই গাঁজা কোথায় কোথায় যায়, কারা জড়িত, এর আগে তো আমরা দেখেছি এখানে bjp র এই নেতাদের ছবি প্রভাব খাটিয়ে এই গাঁজার ব্যবসা রমরমা হয়েছে কিনা।
এই bjp নেতাদের সঙ্গে গাঁজা চক্রের কি সম্পর্ক, এর সমস্ত পূর্ণাঙ্গ তদন্ত আমরা দাবি করছি। নিমাই রায় গ্রেফতার হওয়ার পর দেখা যাচ্ছে একের পর এক প্রভাবশালী নেতার সঙ্গে তাদের মাখো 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 ছবি। ধৃত বলছেন যে আমি গাঁজার ব্যবসা করি, দীর্ঘদিন ধরে করি, এখানে তৃণমূল বা অন্য কেউ আমায় ফাঁসায়নি, বিজেপির লোকেরাই আমাকে ফাঁসিয়েছে। তাহলে যে লোক গাঁজার ব্যবসা করে সেই লোককে bjp পদ দেয় কি করে? এরপরেও কি বিজেপিকে গাঁজাখোর bjp বলা যাবে না? ছবি নিয়ে নানা রকম কথা বলে bjp, তা এই ছবিগুলো নিয়েও তো কথা বলতে হবে। তো তাহলে এই গাঁজার প্রভাব কতটা শুভেন্দুর উপর? শুভেন্দু যখন চোখ গোল্লা করে লাফায়, নাচে, এই সময় একবার ব্লাড টেস্ট করা যায় না? এই গোটা তদন্তে গাঁজার ব্যবসায়ীদের কি করে বিজেপিতে আনা হলো, গাঁজার ব্যবসায়ীদের কিভাবে বিজেপির সদস্য পদ দেওয়া হচ্ছে, পঞ্চায়েত সদস্য করা হচ্ছে, দলের কিষাণ মোর্চার পদ দেওয়া হচ্ছে, এ তো পুলিশকে সমস্তটা তদন্ত করে দেখতে হবে, আর শুভেন্দুর ব্লাড রিপোর্ট সহ।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre.
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।